আল্লাহ রসুল বলেন, বান্দা যখন ভালো হয়ে যায়, বান্দা যখন নেককার হয়ে যায়, আমি ওর জন্য জান্নাত বরাদ্দ করে রাখি। জান্নাতে আসবে তো আসবে, আসার জন্য সর্বপ্রথম মৃত্যুর দরকার। মৃত্যু কিভাবে হয়? একজন জান্নাতি মানুষের মৃত্যু তো এরকম হয়, আল্লাহ তাআলা নিজে মালাকুল মউতকে হেদায়েত দিয়ে পাঠায়, ফাযহাব ইলা আবদি ফুলান ও আবদাতি ফুলানা, আমার অমুক বান্দা বান্দির কাছে যাও, ফাযহাব বি আহসানি সুরাতিক, তোমার সবচেয়ে সুন্দর চেহারা নিয়ে যাবা, যাতে তোমার বিকট চেহারা দেখা আমার উম্মত, আমার বান্দা যেন কালেমায়ে তৌহিদ ভুলা না যায়, ঈমান ভুলা যেন না যায়। ফাসাল্লিম আলাইহি, আমার পক্ষ থেকে ওই বান্দাকে সালাম জানায়া দাও। ওয়া কুল্লাহু উরিদু আন আজুরাহু, আর আমার বান্দার কানের পরে মুখ লাগায়া বলে দাও, আমি মালিক তার দিদারের জন্য অপেক্ষায় আছি, আমি আমি অপেক্ষায় আছি। আল্লাহ বলতে থাকেন, লাকিন আলাইহি কালিমাতাত তাওহীদ, আর আমার বান্দাকে তুমি নিজে কালিমায়ে তাওহীদ পড়ায় নাও, আমার বান্দা যেন কালিমায়ে তাওহীদ ভুলে না যায়। ও মালাকুল মউত, তুমি নিজে কালিমায়ে তাওহীদ পড়ায় নাও। ফাখরুজ রূহ আবদি, এরপরে আমার বান্দার রূহ বাহির করো। কিভাবে করব? কামা তুখরাজুশ শা'রাতু মিনাল আজিন, আমার মা বোনেরা আটার খামির করলে ওইখান থেকে যদি কোন চুল বাহির করে, চুলও যেমন টের পায় না, আটার খামির যেমন টের পায় না, আল্লাহ বলেন আমার বান্দার রূহ এমন ভাবে বাহির করো, আমার বান্দা যেন টের না পায়। ছোট্ট বাচ্চা মায়ের কোলে দুধ খাইতে খাইতে যেমন ভাবে ঘুমায় যায়, আমার বান্দাও যেন এইরকম আরামের ঘুমে মৃত্যুর কোলে ঢইলা পড়ে। শুধু ওইখানে না, ওই বান্দার রূহ উঠতে থাকে, ফেরেশতার হাতে উঠতে থাকে। আস্তে আস্তে যখন আল্লাহর আরশের নিচে যায়, ওই সময় আল্লাহর কাছে আরজি পেশ করে, মালিক কতদিন না তোমাকে না দেখাই সেজদা করছি, কতদিন না তোমাকে না দেখে পাঁচবার নামাজ পড়ছি, আজকে তোমার আরশের নিচে আসছি, আমাকে একটা জিনিসের ওয়াদা দাও। ওই কি কি জিনিসের অনুমতি চাইতেছো? ওই একটা জিনিসের অনুমতি চাই, সেটা হলো সারা জীবন না দেখা সেজদা করছি, আজকে একবার দেখা আপনার কদমে সেজদা দিতে চাই। আল্লাহ বলবেন, ও আমার বান্দা, সেজদা তো ইবাদত, আর ইবাদতের সম্পর্ক হয় আবেদ আর মাবুদের সম্পর্ক। একজন ইবাদত করবে আর একজন আর করবে, আবেদ আর মাবুদের সম্পর্ক এটা তো দুনিয়াতেই শেষ। তুমি তো চলে আসছো আমার কোলে, আমার রহমতের কোলে চলে আসছো, এখানে ইবাদতের কোনো সম্পর্ক নাই। এখানে তুমি মেহমান আমি মেজবান, তুমি মেহমান আমি মেজবান, আর মেহমান মেজবানের মধ্যে কখনো ইবাদত হয় না। তো কি করব? আমার বান্দার রূহকে ইল্লিয়িন রাখো, ইয়াজুরুনি গুদুওয়া ওয়া আশিয়া, প্রতিদিন সকাল সন্ধ্যা আমার বান্দার রূহ আমার দিদারে নিজেকে ধন্য করবে।
এই মেরে দোস্ত, ওই জান্নাত আমরা ভুলে গেছি বিদায় আমরা দুনিয়ার পিছে দৌড়াইতেছি। রমজান আসলেই কি আর রমজান না আসলে কোনো পার্থক্য আসে না। যদি জান্নাত সামনে থাকতো ওই জায়গায় শেষ না, ওই ব্যক্তির ওই মোমেন বান্দার শরীরটা বাড়িতে পড়ে থাকে, বাড়ি থেকে নিয়ে কবর পর্যন্ত ফেরেশতারা লাইন দিয়া দাঁড়ায় যায়, দুই সাইড দিয়ে লাইন দিয়া দাঁড়ায় যায়, ওই বান্দার শরীরকে প্রোটোকল জানায়, গার্ড অফ অনার জানাইতে থাকে। আরে দুনিয়াতেও অনেককে গার্ড অফ অনার দেওয়া হয়, প্রোটোকল জানানো হয়, তো এক সময় ফুলের মালা দিয়ে দেয়, আবার চেয়ারটা হারাইতে দেরি, জুতার মালা দিতেও দেরি হয় না। কি বলেন? ফুলের তোড়া দিয়া গ্রহণ করতেও দেরি হয় না, আবার যদি চেয়ারটা হারায় যায় তো ওর হাতে হাত করি পড়তেও দেরি হয় না। না দেখি নাই আমরা? আ কালকে যাদের দাপটে কিছু কেউ টিকতে পারে নাই, আজকে তাদের হাতে বেড়ি। এমনকি শুধু বেড়ি না, যারা বেড়ি পড়তে চায় নাই ওদেরকে তো ছাত্র জনতা এমন কিক করছে বাংলাদেশ থেকে পালাইতে বাধ্য হয়েছে। হয় নাই? হায় হায় হায়। এই জন্যই বলতেছি দুনিয়ারটা তো আজকে ফুলের মালা, কালকা জুতের জুতার মালা, কিন্তু আখেরাতেরটা জান্নাতের সময় যাকে একবার ফুলের মালা দেওয়া হবে ওকে ওর হাতে আর কোনোদিন বেড়ি পড়বে না, বেড়ি। তো আল্লাহ রসুল বলেন ওই বান্দার শরীরকে নিয়ে যাওয়া হবে কবর পর্যন্ত, প্রোটোকল জানাইতে জানাইতে নিয়ে যাওয়া হবে, কবরে রাখতে দেরি, ওইখানে জিজ্ঞেস করা হবে মান রব্বক ওমা দীনক ওমা নবিয়ক, নবী কে, দিন কি, রব কে। বান্দা তো জানে, এটা তো আগেই বলে দেওয়া হয়েছে, ওই সময়ে বলে দিবে। তো আল্লাহ বলবে সদাকা আবদি, আমার বান্দা সত্য বলছে, তো কি করব? ফাফরিশ ফিরাশাম মিনাল জান্নাহ, আমার বান্দার পিঠ যেন মাটি টাচ না করে, জান্নাতের বিছানা বিছায়া দাও। ওয়ালবিস বিলিবাসাম মিনাল জান্নাহ, জান্নাতের পোশাক পরায়া দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, জান্নাতের দিকে দরজা খুলে দাও। ওয়া আরসিল ইলাইহি রিহান বারিদান মুতাইয়িবা, আর আমার বান্দা কবরের দিকে সুমিষ্ট বাতাস পাঠাইতে থাকো। শুধু বাতাস না, আমার বান্দার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। কবর থেকেই শুরু হবে। আল্লাহ বলতে থাকবে নাম কানামিল আরুস, বহুত কষ্ট করে আসছো দুনিয়ায়, কখনো বৃষ্টি তোমাকে বিরক্ত করছে, কখনো রোদ তোমাকে বিরক্ত করছে, কখনো শীত বিরক্ত করছে, কখনো গরম বিরক্ত করছে, কখনো প্রতিবেশী বিরক্ত করছে, আজকে আর কেউ তোমাকে বিরক্ত করবে না। নাম কানামিল আরুস, কিয়ামত পর্যন্ত নতুন দুলার মতো ঘুমাইতে থাকো।
কিয়ামতের সকালে যখন শিঙায় ফুঁহায়া যাবে, ওই সময় ফেরেশতা যেয়া আলতো করে ডাক দিবার বলবে, কুম ইয়া ওলিয়াল্লাহ, ও আল্লাহর বান্দা ওঠ। চোখ মুছতে মুছতে উঠবে, চোখ ডলতে ডলতে উঠবে আর বলবে, কেন আমারে ডাকলি, এই কাঁচা ঘুমে কেন ডাকলি তুই? তো ফেরেশতা বলবে, সবার পরে যে মারা গেছে ও তো চল্লিশ হাজার বৎসর ছিল, তুমি তো কবেই চলে আসছো, এত বৎসর পর এত বৎসর ঘুমাইছো, এত লম্বা ঘুম, তারপরেও তোমার ঘুম কাঁচা আছে, এই ঘুম পাকবে কবে? এত লম্বা ঘুমও যদি কাঁচা থাকে, কাঁচা ঘুম হয়, তাহলে তোমার আর ঘুম আর পাকবে কবে? তো কেন ডাকছো? কামাতিল কিয়ামা, কিয়ামত কায়েম হয়ে গেছে, তো কি করব? ওই দ্রুত আসো। ওই তুমিই বলছো যে আমি লম্বা সময় ঘুমাইছি। আমরা যখন দুনিয়াতে ঘুম থেকে উঠতাম তো সেখানে জীবনগঞ্জ যাইতে দেরি, সকালে চা দিয়া পরোটা দিয়া নাস্তা করতে দেরি হয় না, ওটা আমার নাস্তা রেডি থাকে, না হইলে বাড়িতেই নাস্তা করে ফেলি। কিন্তু আমি লম্বা সময় ঘুমাইছি, তো তুমিই বলছো লম্বা সময় ঘুমাইছি, আমার ক্ষুধা লাগছে, নাস্তা কোথায়? ফেরেশতা বলবে, ইয়ান্তাদিরুল ফুতুর, তোমার জন্য নাস্তা অপেক্ষা করতেছে। কোথায় করতেছে? তাহতা আরশের রহমান, আল্লাহর আরশের নিচে তোমার নাস্তা অপেক্ষা করতেছে। ওই সময় দৌড় দিবে আর বলতে থাকবে, কি দিয়া নাস্তা করাবে আল্লাহ? তো বলবে, মাছের কলিজার ভুনা আর রুটি হবে প্রথম নাস্তা। তো মুখে পানি চলে আসবে, দৌড়ায় যাবে, সামনাসামনি বসবে, সামনে যখন খাবার দিবে খাইতে থাকবে। আরশের নিচে তো খাওয়ার মেলা চলবে আর বাহিরে হিসাবের খেলা চলতে থাকবে, কোনো টেনশন থাকবে না। ওই সময় উইরা উইরা হাতে আমল নামা আসবে, একজন আরেকজনের জিজ্ঞেস করবে, ফকরা হা উমকরা ও কিতাবিয়া, পড়ো না তোমার আমল নামায় কোন কত নম্বর জান্নাত দেওয়া আছে, কোন জান্নাত দিয়েছে, কোন দরজা দিয়া ঢুকতে হবে, একটু বলো না। ওই ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আরে আমি জানতাম, ধারণা আমার এমনই ছিল, আমার মালিক আমার সাথে এইরকমই আলাপ করবে, এইরকমই আচরণ করবে, এইটাই আমার ধারণা ছিল। ওই সময় গল্প করতে থাকবে আর খাইতে থাকবে। যখন গল্পের সাথে সাথে খাওয়া হয়, খাওয়ারও টাইম বেশি লাগে, ঠিক না? কি বলেন? খাওয়ার সময় বেশি লাগে না? গল্প চলতে থাকে। এক রেস্টুরেন্টে যদি একজন আর একজনের সাথে যদি খাইতে বসে, এক কাপ চা খাইতেও এক ঘন্টা কাটায় দেয়, ঠিক না? কি বলেন? আরো যদি নিজের সাথে চার্জার থাকে তো এক কাপ চা দুই ঘন্টা কেটে যায়। চার্জার বোঝে? আ এই যুবকরা ঘুমায় গেছে।
হ্যাঁ চলেন, তো যেটা বলতেছিলাম, গল্প চলতে থাকবে, খাইতে থাকবে, সময় বাড়তে থাকবে। ওই সময় ফেরেশতারা আলতো করে পিঠির উপরে হাত বুলায়া দিয়া বলবে, ইয়া ওলি আল্লাহ আসরি, একটু তাড়াতাড়ি কর। কেন? ওই দুপুর সময় হয়ে যাইতেছে, দুপুরের খাবার জান্নাতে খাইতে হবে, দুপুরের প্রথম মেহমানদারি আল্লাহ জান্নাতে করাবে। তো বলতে থাকবে, কি দিয়া জান্নাতে আল্লাহ তাআলা প্রথম মেহমানদারি করাবে? আমার মনে হয় আল্লাহ তাআলা খুব ভালোই জানেন, এই জীবনগঞ্জ আর ভৈরবীর মানুষের সবচেয়ে প্রিয় গোশত গরুর গোশত দিয়া প্রথম জান্নাতের মেহমানদারি হবে। ফেরেশতারা বলতে থাকবে, যাবাহালাকুম সাউরাল জান্নাহ, তোমার জন্য তো জান্নাতে জান্নাতের ষাঁড় জবাই করা হয়েছে, ষাঁড়, ষাঁড়ের গোশত দিয়া প্রথম তোমার জান্নাতের মেহমানদারি হবে। লম্বা সময় ওখানে থাকবে, কতদিন থাকবে, যার শুরু হবে কোনোদিন শেষ হবে না। প্রশ্ন জাগতে পারে, এত লম্বা সময় যদি থাকি অসুস্থ হইয়া পড়বো না? কি বলেন, দাড়ি পাকবে তো? ষাট সত্তর বছর হয়ে গেলে দাড়ি পাকে না? মনে হয় আমাদের দাড়ি পাকে না, ঠিক না? হ্যাঁ, অনেকে দাড়ি পাকলেও এটা পাকা রাখতে চায় না, এটা কালো বানায় ফেলে, ঠিক না? কি বলেন, কালো বানায় কি করবেন? বিয়ে করবেন আর একটা? হ্যাঁ, তো আপনার চেহারা দেখলেই বুঝে বোঝা যায় যে বুড়া হয়ে গেছে। তো কালো বানায় কি করবেন? সাদা আছে, সাদা থাক না। সাদা দাড়ি দিছে, এর অর্থ হলো আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিছে। কি বলেন, মনে হয় কথা বিশ্বাস হইতেছে না, ঠিক না? হ্যাঁ, সাদা দাড়ি। আমি এই ঢাকার এক জায়গায় খাইতে বসছি, হোটেলের এক মেসিয়ার সাদা দাড়িওয়ালা আমার কাছে এসে বলছে, আমরা বেশ দশ বারো জন উলামা একরাম একসাথে বসছি, এসে বলতেছেন যে হুজুর অনেকগুলো আলেম এক জায়গায় পাইছি, একটা প্রশ্ন করতাম। কি বলেন, আমার দাড়ি তো সাদা হয়ে গেছে, এটা কি কালো করতে পারবো? তো আমি এখনো কিছু বলি নাই। পাশে এক জামাত ইসলামের ভাই ছিল, জবাব দিয়ে দিছে হুজুর যে যদি আপনার স্ত্রীকে খুশি করতে চান তাহলে কালো করতে পারেন, বউকে রাজি করতে চাইলে কালো করতে পারেন। পাশে আমার আরেকজন আলেম ছিল, আমারে খোঁচা দিয়ে কই কি কইল আপনি কিছু কর না কা? তা আমি তো মানকে চিপাই পড়ছি, বুঝেন নাই? মানকে চিপা বোঝেন? দুই ধারের করাত বোঝেন? আ যাইতেও কাটে আসতেও কাটে, ঠিক না? তা আমি কি বলবো, যদি বলি বেচারার ফতুয়া ঠিক আছে, তো এই লোকটা সারা জীবন গুনাহ করে যাবে, সারা জীবন কবিরা গুনার গুনাহ গুনাহ করতে থাকবে। আর যদি বলি না ওর কথা ঠিক নাই, ফতুয়া ঠিক হয় নাই, ওই মেসিয়ারি আমাকে বলবে আপনারা হুজুররাই ঠিক নাই। কি বলেন? উনি একটা বলে, আপনি আর একটা বলেন, বলবে না বলবে না? আমি কিছুই বলতে পারতেছি না। আল্লাহর কাছে আরজি করলাম, মালিক একটা সমাধান দিয়া দাও। তো আল্লাহ একটা হাদিস মনে মনে করায়া দিলেন, আমার স্মরণে আসলো একটা হাদিস। আল্লাহ ওই হাদিসের মধ্যে নিজে বলতেছেন, ইন্নী লা আস্তাহি আন ইউআযযিবা শাইবাতান ফিল ইসলাম, কেউ যদি চুলদাড়ি সাদা করে নিয়ে আসে, আমি ওকে গুনার কারণে শাস্তি দিতে লজ্জাবোধ করি, আমি গুনার কারণে তাকে শাস্তি দিতে পারি না। আল্লাহ আপনার সাদা দাড়ি দেখে লজ্জাবোধ করতেছেন, আপনার সাদা দাড়ি দেখে শাস্তি থেকে বাঁচাইতে চাইতেছেন। আপনি সাদা দাড়ি রেখে আল্লাহর শাস্তি থেকে বাঁচতে চান নাকি কালো কইরা কোপা খাইতে চান, এটা ফাইসালা আপনার। তো উনি আস্তে করে বলতেছে, হুজুর আমার সাদা আছে সাদাই থাক। কি বলেন? সাদা আছে সাদাই থাক। আমার হাদিসটা মনে উঠলো, এই জন্য হাদিস আপনাদেরকেও শোনায়া দিই। ইয়াহিয়া ইবনে আকসাম রহিমাহুল্লাহ তাআলা বহুত বড় মুহাদ্দিস ছিলেন। উনি ইন্তেকালের পরে একজন স্বপ্নে দেখছেন, দেখার পরে জিজ্ঞেস করছেন, আল্লাহ আপনার সাথে কি আচরণ করছে? আমি যখন এই চেহারা নিয়ে আল্লাহর কাছে গেছি তো আল্লাহর সামনে দাঁড়াইতে দেরি, আল্লাহ রাগান্বিত সুরে বলতে দেরি হয় নাই, ও খাটাস বুড়া, ও পাপী বুড়া, তুই এই চেহারা নিয়ে কেন আমার সামনে আসছিস? তো আমি বললাম, মালিক আপনার প্রতি ধারণা তো এমন ছিল না, আপনার প্রতি ধারণা এইরকম তো ছিল না, তো কেমন ছিল? উনি মুহাদ্দিস ছিলেন, হাদিস শুনায়া দিছেন, হাদ্দাসানি আব্দুর রাজ্জাক আন মামার আন যুহরি আন উরওয়া আন আয়েশা আন রাসূলিল্লাহ আন জিবরাইল আনকা। আমার উস্তাদ আব্দুর রাজ্জাক আমাকে বলছে, মামার তাকে বলছে, জুহরি তাকে বলছে, উরওয়া তাকে বলছে, আম্মা জান উরওয়াকে বলছে, আম্মা জানকে রাসূল বলছেন, রাসূলকে জিবরাইল বলছেন, জিবরাইলকে নাকি আপনি নিজে বলছেন যে সাদা দাড়ি নিয়ে আসলে গুনার কারণে শাস্তি দিতে লজ্জা বোধ করেন। ও মালিক তাকায় দেখেন না আমি সাদা দাড়ি নিয়ে আসছি। তো আল্লাহ ফাইসালা শুনে দিছে, হাদ্দাস সাদাকা আব্দুর রাজ্জাক, সাদাকা মা'মার, সাদাকা যুহরি, সাদাকা উরওয়া, সাদাকা আয়েশা, সাদাকা রাসূলি, সাদাকা জিবরাইল, ওয়া আনা আসদাকুল কাইলিন। আব্দুর রাজ্জাক সত্য বলছে, মা'মার সত্য বলছে, যুহরি সত্য বলছে, উরওয়া সত্য বলছে, আম্মা জান আয়েশা সত্য বলছে, আমার রাসূল সত্য বলছেন, জিবরাইল সত্য বলছে, আমার চাইতে সত্যবাদী আর কেউ হয় না। আমি যখন বলছি সাদা দাড়ি দেখে শাস্তি দিতে লজ্জা পায়, যা তোর সাদা দাড়ির কারণে তোকে মাফ করে দিলাম। ভাই মেরে দোস্ত, এই জন্য আমি বলতেছিলাম যাদের দাড়ি সাদা হয়ে গেছে, খবরদার পায়ে হাত রেখে বলে কালো করে না। আল্লাহ জান্নাতে যাওয়ার জন্য ওসিলা বানায় দিছে। যাগো দাড়ি নাই এরা কি রাখবো? আ কি বলেন? যাগো নাই এরা রাখবো কি? সাদা না কালা, কোনটা রাখবে? হায় হায়, খবরদার এই কাজ করেন না, কোনো দিন না। আমি যেটা বলতেছিলাম যে কথার থেকে বাহির হয়ে গেছি, যে দুনিয়াতে দু চার দিন তো থাকবো, কিন্তু আখেরাত তো শুরু হবে, কোনোদিন শেষ হবে না। ওই সময় বলতে পারেন আমরা একটু লম্বা সময় থাকলেই কোনো না কোনো অসুখ বাছা বাঁধে, কোনো না কোনো ভাবে অসুস্থ হয়ে পড়ি, কোনো না কোনো ভাবে আমাদের অসুস্থতা পাইয়া বসে। আমি তো বলি জান্নাতে জান্নাতে যাবে যারা, জান্নাতে কোনোদিন কোনো ক্লিনিকও দেখবে না, জান্নাতে কোনোদিন কোনো মেডিকেল কলেজ দেখবে না, কোনো ডাক্তার দেখবে না। কেন দেখবে না? আল্লাহ নিজে বলছেন ইন্নালাকুম আনতাসিহু, আল্লাহ নিজে বলে তোমাদেরকে আমি সুস্থতার চাদর দিয়া ঢেকা দিছি, ফালা তাসকামু আবাদা, কোনোদিন অসুস্থতা তোমাদেরকে ছুঁয়াও দেখবে না, অসুস্থই হবে না তখন। তো আর কি হবে? তো আল্লাহ বলেন জান্নাতীরা যখন জান্নাতে যাবে, ওয়া ইন্না লাকুম আন তাশিব্বু ফালা তাহরমু আবাদা, বেশি দিন থাকে আমরা যৌবন হারায় ফেলি, ঠিক না? কি বলেন? বয়স বেশি হইলে যৌবন হারায় না, হারায় না? আরে যৌবন তো বয়স বেশি হইলে হারায় না, এখন যুবকরাও যৌবন হারায়, ঠিক না? যদি তা না হইতো তাহলে জীবনগঞ্জ থেকে নিয়ে পুরা শ্রীমঙ্গলে দেখবেন অলিতে গলিতে হারবালের দোকান হইতো না। কি বলেন? হারবালের দোকান কেন হইছে? ওরাও জানে যে এখন যুবক যৌবনকে নষ্ট করছে, হারবালের দোকান দিলেই চলবে, হারবাল দিলেই চলবে। এখন যুবক তো যৌবন পাওয়ার পরে ও তো দুনিয়াকে দুনিয়া মনে করে না। আমার তো মনে হয়, আমি মাঝে মাঝে বলি এ কথা, যুবক যৌবন পাওয়ার পরে ওর ভাবসাবই আলাদা হয়ে যায়। ও একা একাই যখন রোডে চলে তো ওর ভাব একরকম হয়, যদি ঘোড়ায় চড়ে তো ভাব আর এক রকম হয়। ঘোড়া বোঝেন? কেমনে বুঝবেন? আগের ঘোড়ায় ঘাস থাক ঘাস খাইতো, এখনের ঘোড়ায় পেট্রোল খায়। আ আগের ঘোড়া ছিল অ্যানালগ, এখনের ঘোড়া ডিজিটাল। যুবক যখন বাইকে ওঠে তো রোড ফাটায়া চলে, হো কিচ্ছু দেখে না। বাইকে উঠলে ভাব আর এক রকম হয়, আর যদি পিছনে একটা চার্জার থাকে তো ভাব আর এক রকম হয়। কি বলেন? হায় হায় হায়, দুনিয়ার যদি এইরকম রক্তে মাংসে গড়া চার্জারের যদি এমন পাওয়ার হয়, যুবক কার পেছনে দৌড়াইতেছ? কার জন্য চোদ্দ তারিখের ফুল নিয়ে অপেক্ষা করতেছ? কার জন্য তুমি দৌড়াইতেছ? কার পিছে দৌড়াইতেছ? হায় হায় হায়, আল্লাহ রসুল বলছেন তোমার জন্য আল্লাহ বানায় রাখছে জান্নাতে হাঁটু পর্যন্ত মুশক দিয়া, কোমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত জাফরান দিয়া, উপরটা কাফুর আবিয়াব হোয়াইট কাফুর দিয়া আল্লাহ বানায় রাখছে। দুনিয়ারটা যদি একদিন ব্রাশ না করে, দুই দিন গোসল না করে, ওর কাছে যাওয়া যায় না, কাছে ভিড়া যায় না, দুর্গন্ধে কাছে যাওয়া যায় না। কিন্তু আল্লাহ রসুল হুরের বিবরণ দিতে যায় বলেন লাউ বাদাকা সাবআতা আবহুর, লাসারা আহলা মিনাল আসাল, জান্নাতের হুর যদি সমুদ্রে থুতু নিক্ষেপ করে, সমুদ্রের পানি মধুতে রূপান্তরিত হবে। লাউ দাহিকা আলা দুনিয়া লাগাবা শামসি আবাদা, দুনিয়ার মধ্যে যদি হাসির ঝলক দিয়া দেয়, চিরদিনের জন্য সূর্য তার কিরণ হারায় ফেলবে। লাউ কাশাফা সাকাইহা আলা দুনিয়া, দুনিয়ায় যদি পা বাহির করে দেয়, লা তানাওয়ারাতি দুনিয়া কুল্লা, সমগ্র সৌরজগৎ আলোয় আলোকিত হবে। যদি কখনো চুলের ঝলক দিয়া দেয়, লাতা আত্মারাতি দুনিয়া কুল্লা, সমগ্র দুনিয়া সুঘ্রাণে মোহিত হবে। ও যুবক, একবার ভাবো না, যার থুতুতে সাত সমুদ্রের পানি মধুতে রূপান্তরিত হয়, ওই রকম একটা চার্জারের ঠোঁট যদি তোমার ঠোঁটে লাগে কেমন মজা হবে।